আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা আট নয় আট নম্বর সেশন দেখেছি। আজ আমি শুরু করব নয় নম্বর এবং দশ নম্বর সেশন। এই সেশনে আমরা দুইটি পার্ট করার চেষ্টা করব। দেখো, নয় এবং দশ নম্বর সেশনে যা আছে, সাইবার অপরাধ প্রতিরোধে করণীয় সম্পর্কে সচেতনতায় একটি ইনফোগ্রাফ তৈরি। এটি ব্যবহারিক কাজ, অবশ্যই হাতে কলমে করতে হবে। অর্থাৎ হাতে কলম বলতে এখানে কম্পিউটার ব্যবহার করে, কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে কিন্তু কাজটি করতে হবে। ইনফোগ্রাফি হলো বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়ালাইজেশন উপস্থাপনা। এটি কোনো গল্প বলতে, কোনো আইডিয়া উপস্থাপন করতে বিভিন্ন ছবি বা কালারফুল টেক্সটের মাধ্যমে আকর্ষণীয় করে উপস্থাপনকে বোঝানো হয়। এটি বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিন, বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বা তথ্যের উপস্থাপনার কাজে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গবেষণার সামারি উপস্থাপনের কাজেও ইনফোগ্রাফের ব্যবহার হয়ে থাকে। নিচের ছবিতে আমরা একটি ইনফো ইনফোগ্রাফ দেখতে পাচ্ছি। দেখো লেখা আছে এখানে কি সুন্দর করে একটু ছবি দেওয়া আছে, এটা মেসেজ, অবশ্যই এটি হচ্ছে জিমেইলের এটি একটি ছবি দেখা যাচ্ছে, যেটিতে আমরা যে স্প্যাম লেখা আছে, অর্থাৎ জিমেইল অনেক সময় এস এম এস আসলে ইনবক্সে না পেলে এই স্প্যাম নামে অপশনে পাওয়া যায়। এরপর এই ছবি দ্বারা বোঝা যাচ্ছে এটি একটি ভাইরাসের ছবি, দেখো লেখা আছে এটি ভাইরাস। এরপর এখানে দেওয়া আছে ফিশিং। এই ফিশিং সম্পর্কে আমি গত টিউটোরিয়াল আলোচনা করেছিলাম, তোমরা একটু দেখে এসো। এটি হচ্ছে ফিশিং এর ছবি দেওয়া আছে। এরপর দেখো এখানে বলা আছে একটা মাথার ছবিতে ক্রস চিহ্ন, তার মানে এটি দেখালে এই জায়গায় ডেঞ্জার জোন বলা হয় এটাকে, এখানে প্রবেশ করা নিষেধ। এখানে প্রবেশ করে লেখা আছে হ্যাকিং, অর্থাৎ এই ওয়েবসাইট বা কোনো কিছু হ্যাক হলে এরকম চিহ্ন দেখায়। এরপর দেখো সিকিউর, সিকিউর মানে নিরাপদ। দেখো এখানে একটা তালার ছবি দেওয়া আছে, এটি দেখে বোঝা যাচ্ছে যে এই জায়গাটা হচ্ছে নিরাপদ। এরপর দেওয়া আছে ট্রোজান, এটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এখন দেখো চিত্রে সাইবার অপরাধ নিয়ে একটি ইনফোগ্রাফ করা হয়েছে, এই চিত্র দ্বারা কিন্তু এরা বুঝিয়ে দিয়েছে। একটি ইনফোগ্রাফ তৈরি করার সময় যে বিষয়গুলোর দিকে আমরা লক্ষ্য রাখতে হবে সেগুলো হচ্ছে, একটি কাগজের শুরুতে একটি ডিজাইন করে নিব, আকর্ষণীয় টাইটেল বা লেখাগুলো নির্ধারণ করব, সফটওয়্যারের একটি আকর্ষণীয় টেমপ্লেট ব্যবহার করব, রঙের ব্যবহার এবং লেখার ফন্ট যেন খুব বেশি পরিবর্তন না হয়, খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আনতে হবে, আইডিয়া সম্পর্কিত খুব সাধারণ কিছু ছবি ও আইকন ব্যবহার করা যেতে পারে, প্রয়োজনে একাধিক পেজ তৈরি করা যেতে পারে। একটি ইনফোগ্রাফ তৈরি করার জন্য আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করতে পারি। এসব সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে Piktochart, Snappa, Infograph, Freepik, Canva. Canva একটি খুব জনপ্রিয় ওয়েবসাইট, যেখানে আমি তোমাদের যে আমি তোমাদের ইউটিউবের থাম্বনেইল তৈরি করি ক্যানভা দিয়ে তৈরি করে থাকি। তারপর ভ্যান ভ্যানগেগ, ভিসাম, অ্যাডোব স্পার্ক, ইজিলি ডট লি ইত্যাদি। তবে আমরা বিনামূল্যে কাজটি করার সুবিধা নেওয়ার জন্য পিক্টোচার্ট সফটওয়্যারটি ব্যবহার করব। আমাদের বিদ্যালয়ে সকলের জন্য সাইবার অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখার সচেতনতা বৃদ্ধির জন্য একটি ইনফোগ্রাফ তৈরি করব। নিচের ধাপগুলো অনুসরণ করে সাইবার অপরাধ প্রতিরোধে সচেতনতার জন্য একটি ইনফোগ্রাফ তৈরি করব। কাজ এক, ইনফোগ্রাফ ডিজাইনের জন্য পরিকল্পনা। অবশ্যই পরিকল্পনা করতে হবে, সেখানে তার একটি টাইটেল বা শিরোনাম নির্ধারণ করতে হবে এবং ইনফোগ্রাফটিতে যেসব লেখা ছবি থাকতে পারে তাও লিখতে হবে। আবার টাইটেল, লেখা ও ছবির উপস্থাপনা কেমন হবে তা নির্ধারিত ডিজাইনটি এঁকে ফেলব। এতে আমাদের পরবর্তী কাজ সুবিধা হবে। এরপর কাজ দুই, পিক্টোচার্ট ওপেন ও টেমপ্লেট পরিচিতি। শুরুতেই আমরা একটি ইন্টারনেট ব্রাউজার যেমন গুগল ক্রোম ওপেন করে অ্যাড্রেস বারে পিক্টোচার্ট ডট কম লিখে এই পিক্টোচার্টে প্রবেশ করব। উদাহরণস্বরূপ দুই দশমিক তিন নয় পিক্টোচার্টের হোম পেজের একটি স্ক্রিনশট দেওয়া আছে। দেখো, ঠিক এরকম একটি পিক্টোচার্ট ডট কমে ঢুকলে এরকম একটি চার্ট আমরা দেখতে পাবো। সেখানে এই যে দেখো ডান পাশে লেখা আছে, এখানে আছে কি লগ ইন, এরপরে আছে সাইন আপ। কোনো কিছুতে যদি আমরা লগ ইন করতে যাই সেই সাইডে অবশ্যই কিন্তু সাইন আপ আগে করতে হবে। সাইন আপ না করলে কিন্তু তোমরা লগ ইন করতে পারবে না। তাহলে এরপর সাইন আপ লেখা জায়গাটিতে ক্লিক করে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। কারো যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তবে আগে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সাইন আপ করার পর লগ ইনে ক্লিক করে হোম পেজে প্রবেশ করব। এখন আমরা ইনফোগ্রাফিক্স লেখা জায়গাটিতে ক্লিক করব। এখানে দেওয়া সকল টেমপ্লেট আমরা এক নজরে দেখে নেব। উদাহরণস্বরূপ দুই দশমিক চার শূন্য এই ইনফোগ্রাফিক্সের অংশে কিছু টেমপ্লেট দেওয়া আছে। দেখো এখানে এই যে এই টেমপ্লেটগুলো কিন্তু দেওয়া আছে। এটা একটি টেমপ্লেট, এটা একটি টেমপ্লেট, এটা একটি টেমপ্লেট, আর এটা হচ্ছে কিছু নামে একটা ব্ল্যাঙ্ক টেমপ্লেট। স্টার্ট ফ্রম ব্ল্যাঙ্কে ক্লিক করতে পারি, অর্থাৎ আমরা ব্ল্যাঙ্ক টেমপ্লেট নিয়ে কাজ করব। এগুলো যদি মনে করো যে এই ডিজাইনটি নেব তাহলে এগুলো কিন্তু কারেকশন করা যাবে। এরপর টেমপ্লেট নির্বাচন করা হয়ে গেলে ব্ল্যাঙ্ক যেটা নিয়েছি সেটা নির্বাচন করা হয়ে গেল, তার একটি চিত্র এখানে দেওয়া আছে। এরপর দেখো বাম পাশে অনেকগুলো আইকনও দেওয়া আছে। এবার আমরা এই পেজে দেওয়া বিভিন্ন উপকরণ যা একটি ইনফোগ্রাফ তৈরিতে ব্যবহার করা যায় তা বিচরণ দেখাবো। আমরা পেজটি বাম দিকে উপরের কোনায় দেওয়া বিভিন্ন উপাদান যেমন আইকনস, ইলাস্ট্রেশন, থ্রি ডিস, ফটোজ অংশগুলো থেকে এক একটি করে উপাদান নিয়ে সাদা পেজটি ইনসার্ট করে করার অনুশীলন করব। চিত্র দুই দশমিক চার দুয়ে আইকন থেকে একটি উপাদান, চিত্র দুই দশমিক চার তিনে ইনস্টলেশন থেকে একটি উপাদান, চিত্র দুই দশমিক চার চারে থ্রি ডি থেকে একটি উপাদান বা চিত্র দুই দশমিক চার পাঁচে ফটোস থেকে একটি উপাদান চিত্রগুলো দেওয়া হয়েছে। দেখো এটি হচ্ছে আইকনে ক্লিক করার পর একটি এরকম ছবি নিলাম, আরো ছবি আছে এখানে, এটি আমরা সরাসরি দেখব। এরপরের চিত্রে যেটা বলা হয়েছে যে ইলাস্ট্রেশন থেকে ক্লিক করে একটি ছবি নেওয়া হয়েছে। তারপরেরটা বলা হয়েছিল থ্রি ডি থেকে নিয়ে একটি ছবি নেওয়া হয়েছিল। তারপরের অংশে দেখো এই যে ফটোস থেকে কিছু ছবি নিয়ে যে ফটোগুলো তোমরা সাজাতে পারো এই ছবিগুলো কিন্তু নেওয়া হয়েছিল। চলো আমরা এই বিষয়গুলো আগে একটু দেখে আসি। সেজন্য প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। ওপেন করার পর দেখো তো সার্চ বক্সে যখন আমরা লিখব যে ইনফোগ্রাফ ডট কম, তখন অনেক ধরনের সাইট চলে আসবে। কি ধরনের আসবে আমরা একটু লিখি। দেখো এখন নি নতুন একটি ট্যাব নিব, নেওয়ার পর আমরা এখানে লিখব পিক্টোচার্ট। এখানে আমরা লিখে দিব পিক্টোচার্ট। পিক্টোচার্ট লিখে যদি গুগলে সার্চ করি, সার্চ করার পর আমরা এরকম একটি ইন্টারফেস পাবো। এই পিক্টোচার্টের এই এই ইনফরমেশনগুলো থেকে অনেকগুলো সাইট আছে, এই সাইট থেকে আমি প্রথমেরটাই চয়েস করে নিচ্ছি। দেখো প্রথমে যে পিক্টোচার্ট ইনফোগ্রাফ ম্যাক মেকার, এটাতে আমি ক্লিক করলাম। এই ক্লিক করার পর তোমাদের বইয়ে যেরকম ছবি দেওয়া আছে সেরকম দেখো সাইন আপ এবং লগ ইন করার একটি অপশন পাবো। দেখো তোমাদের বইয়েও কিন্তু এরকম অপশন দেওয়া ছিল। ডান পাশে দেখো এখানে লেখা আছে লগ ইন আর ডান তারপরে লেখা আছে সাইন আপ। তাহলে কোনো কিছু লগ ইন করতে গেলে অবশ্যই আগে কিন্তু আমাদের সাইন আপ করতে হবে। তোমাদের বইয়েও তাই বলা আছে যে সর্বপ্রথম আমরা সাইন আপ করে নেব। তো এখন আমরা সাইন আপে ক্লিক করলে আমরা যেইটি দেখতে পাবো এরকম একটি সাইন আপের জন্য একটা আমাদের অপশন দিবে। সেখানে কি আছে, প্রথমে নাম লিখতে হবে, তারপর ইমেল নাম্বার দিতে হবে, এরপর আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি দেখো লেখা আছে মিনিমাম টেন ক্যারেক্টার্স এবং এই পাসওয়ার্ডটি স্ট্রং হতে হবে। তাহলে প্রথমে আমরা নাম, ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিব। এরকম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখানে কোথায় ক্লিক করব, সাইন আপ ফর ফ্রি। এই আমরা অবশ্যই ফ্রি এটি ব্যবহার করব। তো সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করলে আমাদের এটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। কিন্তু দেখো এখানে একটু ভেরিফিকেশন চাইছে, তো ভেরিফাই করতে হবে কি, পুরো লেখা আছে ক্রস ওয়াল, আমরা ক্রস ওয়াল সিলেক্ট করব। এরপর ভেরিফাই ক্লিক করলাম। দেখো ভেরিফাই হওয়ার পর আমাকে এখানে দেখো ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য একটি জায়গা দিছে। তো আমরা যে ইমেলটি ব্যবহার করেছিলাম সেই ইমেলটি এখানে ব্যবহার করব, আর যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি অবশ্যই দিতে হবে, দিয়ে আমাকে সাইন ইন করতে হবে। ইমেল নাম্বার আমি দিলাম, এরপর আমি এখানে পাসওয়ার্ড যেটি দিয়েছিলাম সেটি দিব। ঠিক একই পাসওয়ার্ড দিয়ে আমি সাইন ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করব। দেখো এরপর বলেছে কি, if you have not receive the verification email please check your spam folder. অর্থাৎ ওনারা এই সাইট থেকে একটি ইমেল পাঠানো হয়েছে, এই ইমেলটি যদি ইনবক্সে না পায় তাহলে এটা কিন্তু স্পামে আসে। তা সবার আগে কি করতে হবে, ইমেল ভেরিফিকেশন করতে হবে। দেখো আমি ইমেলটি লগ ইন করে রেখেছি, তাহলে আমরা ইমেল আসছে কিনা একটু চেক করব এবং সেখান থেকে কিন্তু কনফার্ম করতে হবে। তোমরা লক্ষ্য করে দেখো এই যে আমার ইমেলে পিক্টোসার্ট থেকে একটি ইমেল এসেছে, তো ইমেলটি আমি ওপেন করলাম। এখন এখানে দেখতে পাচ্ছ যে কনফার্ম your email, এখানে এই যে কনফার্ম একটি কালার দিয়ে লেখা যাচ্ছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটি কনফার্ম হয়ে যাবে। এরপরে আমি কিন্তু লগ ইন করতে পারবো। দেখো আমি কেন এই পিক্টোসার্টের অ্যাকাউন্টটি করতেছি সেই নোটিফিকেশন কিন্তু চাইছে, আমি এটা পার্সোনাল ইউজের জন্য দিয়েছি, দিয়ে কন্টিনিউ করব। এরপর দেখো তোমাদের বইয়ের নির্দেশনা অনুযায়ী এখানে বলেছিল যে ইনফোগ্রাফিক্সে ক্লিক করতে হবে। দেখো এখানে লেখা আছে ইনফোগ্রাফিক্স, এই ইনফোগ্রাফিক্সে আমরা ক্লিক করব। তো সেক্ষেত্রে তোমরা ঠিক বইয়ে যেরকম ইনফোগ্রাফিক্সের ছবিটি দেখেছো স্ক্রিনশট, ঠিক একই রকম কিন্তু এখানে একটি স্ক্রিনশট দেখা যাচ্ছে। তো প্রথমে বলা হয়েছিল কি ব্ল্যাঙ্ক ইনফোগ্রাফিতে ক্লিক করতে হবে, এটি হচ্ছে ব্ল্যাঙ্ক। তাহলে ব্ল্যাঙ্কে যদি আমরা ক্লিক করি এটি একটু সাদা পেজ পাবো, আমরা ব্ল্যাঙ্ক টেমপ্লেটে ক্লিক করলাম। তো এখানে দেখো আমার নেটওয়ার্ক অনেকটা দুর্বল, এই কারণে একটু সময় নিচ্ছে আর কি। এই যে বাম পাশে যে ছবিগুলো এখানে আছে ছবিগুলো শো করবে। প্রথমে তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে দেখো ঠিক একই রকম চিত্র কিন্তু এখানেও দেখা যাচ্ছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ক্লিক করলে এটা স্ক্রিনে এই যে ব্ল্যাঙ্ক পেজে কিন্তু চলে আসবে। বইয়ে কিন্তু কিছু নেওয়া নেই, আমি একটা নিয়ে দেখাচ্ছি তোমাদের। যে এখানে যদি আমি এই চিত্রটা নিতে চাই এখানে একটা ক্লিক করব, তাহলে দেখো এটি কিন্তু চলে এসেছে। তাহলে আমি এটা কিন্তু যে কোনো জায়গাতে রাখতে পারবো। এটি গেল আইকন। এরপরে বলা হয়েছিল আরেকটি স্ক্রিনশট দেওয়া ছিল ইলাস্ট্রেশন থেকে, তাহলে আমরা ইলাস্ট্রেশনে ক্লিক করলাম। ইলাস্ট্রেশন থেকে কি পাওয়া যায় দেখি। দেখো ঠিক তোমরা বইতে যে এই ছবিগুলো দেখতে পেয়েছিলে ইলাস্ট্রেশনে, এখানে একটু ভিন্ন প্রকৃতির ছবিও দেখা যাচ্ছে এবং ওইগুলোও কিন্তু আমরা খুঁজে পাবো। দেখো এখানে মোবাইলের ছবি নিলে ছবি দেওয়া যাবে, এরকম ছবি দেওয়া আছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করলে চলে আসলো ছবিটি। দেখো ইলাস্ট্রেশন থেকে একটা ছবি নিলাম। এরপর আমরা ক্লিক করব থ্রি ডি তে। থ্রি ডি থেকে একটি ছবি নিয়ে দেখাবো। থ্রি ডির একটি ছবি নিলাম। এরপর আমরা নিব। এভাবে কিন্তু আমরা এই ফটোতে ক্লিক করে এখানে যে ছবি ফটোগুলো আসবে আমরা ডাউনলোড করে সেই ফটোগুলো আবার নিয়ে আসতে পারি। এগুলো এখানে কিন্তু নিয়ে এসে কাজ করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়গুলো আজ আমরা দেখলাম। সামনে টিউটোরিয়ালে আমি কাজ তিন থেকে আবার শুরু করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।